আসসালামু আলাইকুম, আমন্ত্রণ গণ টেলিভিশন সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি নাসির উদ্দিন শিকদার। বিস্তারিত থাকছে প্রতিবেদকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
আজ বাংলাদেশ আওয়ামী লীগের ধর্ম বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির পক্ষ থেকে শতাধিক দুস্থ ও পথচারীদের মাঝে ধর্ম বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সদস্য যুবরাজ খানের সৌজন্যে আফতাবনগর এলাকায় ঈদ উপহার বিতরণ করা হয় এবং ঈদের দিন পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের ধর্ম বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির পক্ষ হতে এই ঈদ উপহার বিতরণ চলমান থাকবে বলে জানিয়েছেন যুবরাজ খান। সানজিদা আলী মৌমি, Gono television.
গণ টেলিভিশনের পরবর্তী সংবাদ দেখতে চোখ রাখুন গণ টেলিভিশনের পর্দায় অথবা ভিজিট করুন W W W dot Gono T V dot com.
Gono television, গণমানুষের কথা বলে।